হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আবারও হাজির হয়েছি নতুন একটি প্রোডাক্ট নিয়ে। আজকের প্রোডাক্টটি হচ্ছে ডক্টর বোজে হেয়ার অয়েল। এটি খুবই উন্নত মানের একটি অয়েল। এটির পরিমাণ হচ্ছে দুইশো পঞ্চাশ মিলি। এটি সম্পূর্ণ হালাল সার্টিফাইডেড। এটির উপকারিতাগুলো হচ্ছে চুল পড়া কমাতে সাহায্য করবে, ড্যামেজ ও স্প্লিট অ্যান্ড রিপেয়ার করতে সাহায্য করবে, খুশকি দূর করবে এবং স্কাল্প পরিষ্কার রাখতে সাহায্য করবে, চুলকে করবে মজবুত, ঘন ও উজ্জ্বল রাখতে সাহায্য করবে, চুলের গোড়া শক্ত করবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। এটি ক্ষতিগ্রস্ত চুলকে দ্রুত রিপেয়ার করে, চুলকে করে পুষ্ট এবং উজ্জ্বল। নরম, মসৃণ ও ঘন চুলের জন্য একদম পারফেক্ট একটি অয়েল এটি। এটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। এটির ভিতরে আছে অলিভ অয়েল, যেটি চুল চুলের গভীরতা ময়শ্চারাইজ ধরে রাখতে সাহায্য করে। এর মধ্যে আছে নারিকেল তেল, যেটি ফ্রিজি চুল কমায়। এর ভিতরে আছে আর্গান অয়েল, চুলে প্রাকৃতিক শাইন ও নরমতা বৃদ্ধি করে। এটির ব্যবহার বিধি হচ্ছে অল্প পরিমাণ তেল স্কাল্পে ও চুলে লাগাতে হবে এবং পাঁচ থেকে দশ মিনিট হালকা ম্যাসাজ করতে হবে। কয়েক ঘন্টা বা রাতে রেখে দিয়ে ধুয়ে ফেলতে হবে। সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করতে হবে। ডক্টর বোজাই হেয়ার অয়েল এটির প্রধান কাজ ও সুবিধা হচ্ছে চুলের ক্ষতি মেরামত করা। এই তেল ক্ষতিগ্রস্ত চুলের যত্নে সাহায্য করে এবং চুলে চুল পড়া রোধ, যেটা এটি চুল পড়া কমাতে এবং চুলের গোড়া মজবুত করতে এটি সাহায্য করে। চুলের বৃদ্ধি, যেটা স্বাস্থ্যকর চুল বৃদ্ধিতে এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং পুষ্টি ও আর্দ্রতার যে ব্যাপারটা, এটি চুলকে গভীর পুষ্টি এবং আর্দ্রতা যোগায়, যা চুলকে নরম ও উজ্জ্বল করে তোলে। এটি খুশকি নিয়ন্ত্রণ করতে পারে। কিছু ক্ষেত্রে এটি খুশকি এবং মাথার ত্বকের সংক্রমণ কমাতেও সাহায্য করতে পারে। চুল সোজা ও মসৃণ করার যে ব্যাপারটা, এটি চুলকে মসৃণ এবং সোজা করতে সাহায্য করে এবং চুলের হারানো উজ্জ্বলতা ফিরিয়ে আনতে এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ড্যামেজ ও রুক্ষ চুল রিপেয়ার করতে এটি বিশেষভাবে কার্যকরী। চুল পড়া কমাতে এটি খুবই ভালো কাজ করে। চুলের গোড়া মজবুত করতে এটি সাহায্য করে। চুল নরম, মসৃণ এবং উজ্জ্বলতা বাড়াতে এটি খুবই গুরুত্বপূর্ণ। পুরুষ ও নারী উভয়ের জন্য এই তেলটি উপযোগী। সব ধরনের চুলে এটি ব্যবহারযোগ্য। হালাল সার্টিফাইডেড এটিতে দেয়া আছে এবং প্রধান উপাদান হচ্ছে এটির নারিকেল তেল, চুলের যেটা গভীর পুষ্টি দেয়, এবং অলিভ অয়েল, যেটি চুল নরম এবং উজ্জ্বল করতে বিশেষভাবে ভূমিকা পালন করে এবং প্রাকৃতিক ভেষজ তেল স্কাল্প পুষ্টি যোগায়। এবং এটির ব্যবহার বিধি প্রয়োজন অনুযায়ী তেলের মাথার ত্বক ও চুলে লাগাতে হবে এবং পাঁচ থেকে দশ মিনিট হালকা ম্যাসেজ করতে হবে। তো যারা যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চান, এখনই আমাদের স্ক্রিনে যে দুটি নাম্বার দেওয়া আছে আপনারা সরাসরি এই দুটি নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের এই দুই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপও দেওয়া আছে, আপনারা চাইলে এখানেও আমাদের নক করে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। নেক্সট টাইম আবারও নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সবার সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন এবং চুলের যত্ন নেবেন। এবং চুল খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট আমাদের মানব শরীরের জন্য। তো অবশ্যই ভালো ব্র্যান্ডের অয়েল ইউজ করবেন এবং চুলকে ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।